প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আরও একটি নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন, তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে আর কি যারা আবেদন করেছেন, অর্থাৎ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে এই নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি এবং সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরীক্ষার সময়সূচি, অর্থাৎ জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের যে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে যে নিয়োগে আবেদন করছেন সেটা তো দেখতে পাচ্ছেন 28 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। দেখতে পাচ্ছেন বিষয় নিয়োগ পরীক্ষার নোটিশ। তো দেখতে পাচ্ছেন এখানে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি এর 3 ক্যাটাগরির পদে মোট 4টি শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে বিএমডির 22/6/2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের অনুসারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। উক্ত নিয়োগের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে তৃতীয় শ্রেণীর 3 ক্যাটাগরি উচ্চমান সহকারী ড্রাফটসম্যান, কম্পিউটার অপারেটর 4টি শূন্য পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 25/10/2025 খ্রিস্টাব্দ তারিখে শনিবার সকাল 10টা হইতে 11টা 30 মিনিট পর্যন্ত ইউলিস লিটল ফ্লাওয়ার স্কুল, কাকরাইল, ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত বিজ্ঞপ্তির আলোকে আবেদনকারীর প্রার্থীর অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যারা অন্য অন্য চাকরির আর কি পরীক্ষার আপডেট যদি জানতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।